সে বইটি যত্ন সহকারে পড়েছিল, কি বলতে পারি? He read the book carefully. নিঃসন্দেহে তুমি খুব বড়। You are doubtless very big. সে খুব বুদ্ধিমান, কি বলবো এটিকে? He is very intelligent. Okay. সে একজন সুখী মানুষ, কি বলবো? He is a very happy man. খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। The rain will begin soon. সাহসীরা কখনো খারাপের কাছে হার স্বীকার করে না, কি বলতে পারি? The brave never surrenders to evil. Okay. কোনো দেশ অন্য কারোর উপর নির্ভরশীল হয়ে উন্নতি করতে পারে না। No country can progress depending on others. একটি অসুস্থ দেশ কখনো বড় হতে পারে না। A diseased country can not grow. কথার অনেক শক্তি আছে, কি বলতে পারি? Words have lot of power. কথা আমাদের আঘাত করে অথবা সাহায্য করে, আশীর্বাদ করে অথবা অভিশাপ দেয়। Words can help or hurt, bless or curse. নির্দয় শব্দ আমাদের অনেক ক্ষতি করে। Unkind words do a lot of harm. দয়ালু শব্দ আমাদের অনেক ভালো করে। Kind words do lot a good. Okay. বৃদ্ধ লোকটি অসুস্থ, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? The old man is unwell. Old man মানে হচ্ছে বৃদ্ধ লোকটি, আর আনওয়েল মানে অসুস্থ বা শরীর খারাপ, ওই জন্য লিখেছি the old man is unwell. সে একদমই বের হতে পারে না, কি বলবো? He can't go out. He can't মানে কি? সে পারে না, গো আউট মানে বাইরে বেরোতে। সে সৎ, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? He is honest. Honest মানে হচ্ছে সৎ, হ্যাঁ, ওই আর he is মানে হয় সে, ওই জন্য লিখেছি he is honest. সে বিনয়ী, কি লিখবো বা কি বলবো? He is humble. Humble মানে হচ্ছে বিনয়ী। ওকে। বৃষ্টির সময় দেয়ালটি ভেঙে পড়েছিল, কি বলতে পারি? The wall collapsed during rain. Wall মানে হচ্ছে দেয়াল, আর কলাপসড মানে হচ্ছে ভেঙে পড়া, আর ডিউরিং রেইন মানে বৃষ্টির সময়, ওই জন্য লিখেছি the wall collapsed during rain. আমরা তোমাকে সাহায্যের জন্য আবেদন জানাই। We request you to help us. We request মানে কি? অনুরোধ করছি বা আবেদন জানাচ্ছি, you to help us, আমাদেরকে সাহায্য করার জন্য। আমি গীতা অনেকবার পড়েছি, এই সেন্টেন্সটিকে ইংরেজিতে কি বলবো? I have read the Gita several times. Several times মানে অনেকবার, আর রিড মানে হচ্ছে পড়া, ওই জন্য লিখেছি I have read the Gita several times. সে একটি সম্মানীয় পরিবারে জন্মগ্রহণ করেছে, কি বলবো? He was born in a respectable family. এখানে দেখুন বর্ন মানে হচ্ছে জন্মগ্রহণ করা, আর রেসপেক্টেবল মানে সম্মানীয়, আর ফ্যামিলি মানে হচ্ছে পরিবার, ওই জন্য লিখেছি he was born in a respectable family. Okay. সে কঠোর পরিশ্রম করে, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? He works hard.
তারা চিৎকার করছে, কি বলবো? They are shouting. Shouting মানে চিৎকার করা, আর দে আর মানে তারা, ওই জন্য লিখেছি দে are shouting. তুমি ছাড়া আমি শেষ, কি বলতে পারি? I am almost lost without you. Okay, আমি আগের মতোই আছি, কি বলবো এটিকে ইংরেজিতে? I am as before. Okay, তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। Have a good day.